রাধে রাধে। বেশ কয়েকদিন আগে একটা বিয়ে বাড়ি ছিল, একটা নয় সেদিনকে ছিল দুটো বিয়ে বাড়ি। তো মা গেছিলো সকালে একটা বিয়ে বাড়ি, কারণ রাত্রে মা ফিরে আসবে। আর আমাদের পড়েছিল আরেকটা পালি যাওয়ার, মানে আরেকটা জায়গা যাওয়ার পালি, কারণ যেহেতু সব জায়গায় তো সম্মান রাখতে হবে। আর এটা ছিল কাছে, যেহেতু মা গেছে দুর্গাপুরে একটু দূরে, ওখানে মায়ের মামার মেয়ের মেয়ের বিয়ে, মানে মায়ের বোনঝির বিয়ে। তো মা সকালে গেছে, রাত্রে ফিরে চলে আসবে। আর আমরা এই যে কাছে যাব, এখানে হচ্ছে দিদার মামা বাড়ি, মানে আমার বরের মামা বাড়ি, দিদার মামা বাড়িতে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো যাই হোক, তারপরে দেখো এখন রেডি হয়ে একটু ঢং তো করতে হবে, সাজুগুজু করেছি, একটু ঢং না করলে হবে। আমি তো অনেকক্ষণ ধরে বসেছিলাম রেডি হয়ে, সাতটা থেকে বরবাবু এলো সাড়ে নটায়, আমাকে বলেছিল তুমি আটটার মধ্যে রেডি হয়ে যাবে। তো আমি সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে গেছিলাম। সাতটা থেকে আধ ঘন্টা সময় লেগেছিলো, সাতটা থেকে সাড়ে সাতটা। তো একটু সাজুগুজু করলে তো সময় লাগবে, বুঝতে পারছো। তারপরে বরবাবু এলো তো সাড়ে নটায়, তারপরে ও তো রেডি হবে, ওই যা খুঁতখুঁতে রেডি হতে তো সময় লাগে না, না একটু মজা করলে মেয়েদেরই বেশি সময় লাগে। বরবাবু যদি ভিডিওটা দেখে আর কি রেগে যাবে। তো যাই হোক, তারপরে দেখো আমি সাজুগুজু করেছি, সাজুগুজু করে তো আর কিছু কাজ করতে পারি না, বরকেই করতে হবে, তাই না বলো। তো দেখো ওকেই বললাম যে একটু চাবিটা দিয়ে দিও, তো ওই দিল চাবিটা। তারপর দেখো মনে হয় রেগে গেছে, না না রাগেনি, এরকমই একটু তাড়া ছিল, অনেকটাই দেরি হয়ে গেছিলো। দেখো আগে বেরিয়ে গেলো, গাড়িটা যেহেতু বাইরে ছিল, দোকান থেকে এসছে। আর দোকানদার লোক মানে বুঝতে পারছো, যেদিনকে কোথায় যাওয়ার থাকে সেদিনই কাস্টমারগুলো সময় হয় দোকানে আসার, অন্যদিন বসে থাকবে তাও কিন্তু আসবে না। তো যাই হোক, তারপরে দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়িটা আমার বাড়ি থেকে বেশি দূরে ছিল না, ওই বাইকে দশ মিনিটের রাস্তা, ওই জন্য বেশি সময় লাগেনি। চলে এসেছিলাম দশটা দশ পনেরোর মধ্যে, বাড়ি থেকে দশটায় বেরিয়েছিলাম। যাই হোক, তারপরে দেখো এখানে চলে এলাম যেখানে মেয়ে বসেছিল, মেয়ের বিয়ে ছিল, তো গিফটটা দেবো বলে তো ওই সবাই ফটো টটো তুলছিল ওর বন্ধুরা বন্ধুরা, ওই জন্য আমরা কী করলাম ওর মায়ের হাতে গিফটটা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি যেখানে খাবার প্যান্ডেল ওই দিকে। আর সবচেয়ে মজার কি বিষয় ছিল জানো, এই বিয়ে বাড়িটা যেখানে আমরা গিয়েছিলাম তো সেখানে আমাদের চেনা জানা খুব কম লোক ছিল, মানে চিনি না বলতে গেলে। হয়তো বরবাবু এসছে অনেকদিন আগে, হয়তো সেরকমভাবে কেউ চেনে না, আর আমি তো প্রথম গেলাম, ওই জন্য আরোই লোক হয়তো চেনেই না। আমাদের শুধু চেনার মধ্যে দু একজন ছিল। আর অনেক জায়গায় বিয়ে বাড়ি যায় মানে লোকের সাথে গল্প করতে করতে সময় যে কখন পেরিয়ে যায় বুঝতেই পারি না। আর আমাদের শুধু চেনার মধ্যে এই যে আমাদের মাসিমণি ছিল, মাসিমণি মাসিমণির ছেলে আর মেয়ে এসেছিলো। তো বুনুর পাশের গ্রামে ওর বান্ধবীর একটা আর কি বার্থডে পার্টি ছিল, ওখানে গেছিলো, ওখান থেকে ভাই ওকে নিয়ে এলো। আমি এখন বসে পড়েছি মাসিমণির জায়গায়, মাসিমণি তো জায়গায় রেখেছিলো, তারপরে ভাই বুনুকে নিয়ে এলো। তারপরে এখন দেখো দাদার সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। আসলে আমাদের একটাই ননদ, অনেকগুলো ভাই, সেরকমভাবে আমাদের আর কোনো বুনু নেই। তো যাই হোক, তারপরে দেখো দাদা বোনের আর কি গল্প শেষেই হচ্ছে না। আর এদিকে দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু করছিল আমার মামা শ্বশুর। আর প্রথমে বরবাবু বসেছিল, তারপরে আমি বুনু আর ওই যে বুনুর বান্ধবী ভাই চারজনা বসলাম। তো ওই জন্যে আর কি যে বরবাবু আর ভাই বললো যে পরে বসবো। এই যে এই যে একটা ভাই, এটা হচ্ছে মামার ছেলে, আর ওই যে দাঁড়িয়ে ছিল ব্ল্যাক কালারের শার্ট পরা, তো ওটা হচ্ছে আমার মাসিমণির ছেলে, যে আমার পাশে বসেছে, আমাদের প্রিয় মাসিমণি, আমাদের ছোট মাসিমণি। সত্যি খুব ভালো মাসিমণি, অনেক ভাগ্য করলে এরকম শ্বশুরবাড়ি পাওয়া যায় সত্যি। কিন্তু শাশুড়ি মা যেমন, মাসিমণিরাও খুবই ভালোবাসে আমাকে নিজের মেয়ের মতনই। মেসো তো বলারই নেই, খুব নিজের মেয়ের মতনই আমাকে ভালোবাসে।
যাই হোক, ওদের গল্প একদিন অন্য ভিডিওতে বলবো, ওদের গল্প বলে শেষ হতে হবে না আর কি, যেটা ওকে ওরা আমাকে ভালোবাসা দিয়েছে তিন বছর, ওদের নিয়ে যতই বলি ততই কম বলা হবে। সত্যি অনেক ভাগ্য করে এরকম একটা শ্বশুরবাড়ি পাওয়া যায়, যেমন ননদ যেমন দেওর, সবাই সবাই খুব ভালো। তো যাই হোক, তারপরে দেখো এই যেখানে বর আর ও দাঁড়িয়েছিল, আমরা তো সবাই বসেছিলাম, ওরা আর কি এদিকেরটা ফাঁকা হবে তখন বসবে। ওই যে বললাম আমরা এতটা লেট করে গেছি, প্রায় বলতে গেলে ফাঁকাই হয়ে গেছিলো। আর এই যে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে চশমা পরে, এটা হচ্ছে মেয়ের কাকু যার বিয়েতে গিয়েছিলাম। ওই মেয়ে মামা বললো বলে আমি জানি, সেরকমভাবে যে বললাম কাউকে চিনি না। আর খাবার দাবার সত্যি খুব ভালো হয়েছিল। আমি যেহেতু ভেজ খাই, শুধু পনিরই অনেক আইটেম ছিল, সব পনির কি আর ভালো লাগে, এত পনির খেতে সত্যিই ভালো লাগে না। পনির খেতে ভালোবাসি, কিন্তু পনিরের আইটেমগুলো সব কী ছিল জানো, সব মিষ্টি মিষ্টি, মানে ঝাল ঝাল কিছু ছিল না, ওই জন্য বেশ ভালো লাগছিলো না। আর ওরা তো নন ভেজ খাবে, আর বুনু তো আগেই ওর বান্ধবীর বার্থডে ওখানে খেয়ে এসছে, তাও একটু বসলো আর কি আমাদের সাথে। আর ওই যে পাশেই যে বললাম বুনুর বান্ধবী ব্ল্যাক কালারের ড্রেস পরা, এই যে মামা দেখো ভিডিও করেছে কেমন করে প্যান্ডেলের উপর আর কি নিচ যেখানে পেরেছে সেখানে নিচ। যাই হোক, মামা যে করে দিয়েছে এটাই অনেক, কারণ বরবাবু যে বিয়ে বাড়ি যায় আর না ভিডিও করে দিতে চায় না, বলে আমার ভালো লাগে না, লজ্জা লাগে, তো যে করে দিতে চায় না। তো মামা যে করে দিয়েছে এটাই অনেক। মামা নিজে থেকেই বললো দাও আমি ভিডিও করে দিই। সত্যি মামা শ্বশুরও কিন্তু অনেক ভালো, মামি শাশুড়িও ভালো। তো মামা দেখো ভিডিও করে দিল। তারপর আমি বললাম মামা আপনি এতক্ষণ ভিডিও করলেন, ভিডিওটা তো আপনাকেও দেখাতে হবে। বলছে ঠিক আছে তাহলে এবারে তুমি করো। তো মামা দেখো এখানে এখন হাই করছে, আমি করলাম ভিডিওটা। তারপর মামার কাছ থেকে ফোনটা নিয়ে আমি ভিডিওটা করলাম। তারপরে যেন বিয়ে বাড়ির যে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, এই যে বাচ্চা মেয়েটা দেখছো, ওর গল্প বলি। আমরা ভাই বোনরা সবাই কাছে দাঁড়িয়ে গল্প করছিলাম, তারপরে ওই বাচ্চা মেয়েটা এসে আন্টি করে আমাকে ডাকলো, বললে হ্যাঁ বলো বাবু। বলছে আন্টি আমি তোমার সব ইউটিউবে ব্লগ ফেসবুকে সব আমি তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। তো আমার মনটা এত ভালো হয়ে গেল, মানে বিয়ে বাড়িতে গিয়ে আমার সবচেয়ে বড় পাওনা এটাই ছিল। যাই হোক, কেউ তো অন্তত আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে। তো আমার সত্যি মনটা এত ভালো হয়ে গেছিলো, মানে আমি বিয়ে বাড়ি যেয়ে যতটা আনন্দ পেয়েছি, ওই মেয়েটার সাথে আমার আলাপ হয়ে এতটা আনন্দ হয়েছে। তারপরেও বেশিক্ষণ সময় পেলাম না ওর সাথে কথা বলার বা ভিডিও করার, গল্প করার। ওই যে বুনু একটুখানি ভিডিও করে দিয়েছিলো, তাও ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তো তারপরে দেখে যে ননদ আর কি বৌদির কত ঢং করছি, মানে আমরা সত্যি এরকমই যখন এক জায়গায় থাকি তখন এরকমভাবেই করি। সত্যি ননদও খুব ভালোবাসে, আমি ওকে নিজের বোনের মতনই ভালোবাসি, কোনো দিন যে ননদ হয় সেরকমভাবে দেখি না। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের কত মিল, দুজন মিলে কত আদর করছি, গল্প করছি। জানো তো আমাদের কিন্তু সেরকম ফোনে কোনো কথা হয় না, এই যা সামনে দেখা হয় তখনই আমাদের যত পিরিত আর কি জেগে ওঠে। তাছাড়া ফোনে সেরকমভাবে কথা হয় না, মাসিমণির সাথে হয় কিন্তু বুনু ভাই ওদের সাথে সেরকমভাবে কথা হয় না। আর এই যে হলুদ কালারের জামা পরা, ওটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাসি আর মামা চলে গেছে কাদের বাড়ি বেড়াতে। আর এই যে ভাই দেখো শেষে খেয়েছে আইসক্রিম, মিষ্টি সব হাতে করে নিয়েছে, বলছে আমি বাইরে গিয়ে খাবো। তো দেখো ওকে আমি ওটা রাগাচ্ছিলাম যে তুই বাড়ি নিয়ে গিয়ে খাবি বল। তো যাই হোক, তোমরা হয়তো বলবে যে এত বড় বড় দেওর তুই বলে, আসলে ও আমি সেম বয়স, মানে ওর আমার এজ সেম, তো ওই জন্য আমি তুই করেই বলি, বেশ ভালো লাগে তুই বলে বললে নিজের নিজের মনে হয়। আমি আমার ননদকেও তুই করে বলি, দেওর দিকেও তুই করে বলি, আমার খুব ভালো লাগে। কিন্তু আমার বাড়ির যে নিজের দেওর তাকে আর তুই করে বলি না, তুমি করে বলি, সে হচ্ছে আমার থেকে বয়সে বড় তাই।
তো তারপরে দেখো আমরা একটু ভাই বোন সবাই মিলে একটু ভিডিও করলাম, ঢং করলাম। তারপরে দেখো যখন সবাই রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার, মানে বাড়ি যাওয়ার জন্য বিয়ে বাড়ি থেকে। আসলে দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে পুরো, দু চারটে বাইক আছে, খুব একটা লোক নেই বিয়ে বাড়িতে। আমরাই মনে সবচেয়ে শেষে। আর এই যে দেখো বুনু এখন স্কুটি চালাবে, ওর বান্ধবীকে নিয়ে যাবে, আর ভাইয়ের সাথে মাসিমণি যাবে, আর মামার সাথে ওই যে মামার ছেলে যাবে। আরেকটা বিয়ে বাড়িতেও কিন্তু মামি ওখানে গেছে, মামি আর দিদা, ওই জন্য মামি আসতে পারেনি। আর মাসিমণিও যেত, কিন্তু মাসিমণির শরীরটা হঠাৎ করে সকাল দিকে একটু খারাপ হয়ে গেছিলো বলে মাসিমণি যেতে পারেনি, নাহলে মাসিমণি দুর্গাপুরেই বিয়ে বাড়িতে যেত, এই বিয়ে বাড়িতে যেত না। আর আমরা যখন সবাই এক কাছে হই না, মানে আমাদের যেতেই ইচ্ছে করে না কেউ কাউকে ছেড়ে, মনে গল্পই করি। বিয়ে বাড়ির অর্ধেক লোক ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু আমরা একাই ছিলাম, গল্প করছিলাম। প্রায় বর আসার সময় হয়ে গেছিলো, বর আসার জন্য সবাই বাইরে এখানে দাঁড়িয়ে ছিল রোডের এইদিকে বাজনা পাটি নিয়ে। তো আমরা ভাবলাম যে বরটা দেখেই যাব, কিন্তু আরও অনেক লেট হয়ে যাবে, এমনি তো আমরা এসেছি লেটে, আর ওরা যাবে আসানসোল, একটু দেরি হয়ে যাবে, আরও মামা যাবে আরও আসানসোল পেরিয়ে অনেকটা দূর, ওই জন্য আরও লেট হয়ে যাবে, ওই জন্য আমরা সবাই বেরিয়ে পড়লাম। তো দেখো তারপরে দেখো আমরা ওদেরকে টাটা করে দিলাম, ওরা গেল ওই দিকের রাস্তায়, আমরা চলে এলাম আমাদের এই দিকের রাস্তায়। সত্যি সবাই যখন এক জায়গায় হই না, আর যেতে ইচ্ছে করে না কোথাও, মনে সবাই একসাথে থেকেই যাই, গল্প করি। আসলে ফ্যামিলিটা এমনই, আমি সত্যি শ্বশুরবাড়িটা এমনই পেয়েছি না, সত্যি সবাইকে খুব ভালোবেসে আগলে রাখতে ভালো লাগে। আর এখন তো বেশিরভাগ সময় টিউশনের জন্য মাসিমণির বাড়ি যাওয়া হয় না, আগে তাও বিয়ের পরে পরে যেতাম, দু একদিন করে থাকতাম, এখন তো যেতেই পারি না বলতে গেলে। ওই ফোনেই যতটুকু কথা হয়, আর ওই কোনো অনুষ্ঠান হলেই দেখা হয়, যদিও রাজস্থানে অনেকগুলো দিন একসাথে কাটিয়েছিলাম। যাই হোক, তারপরে দেখো এখানটায় লাইটটা বেশ ভালো ছিল আসার সময় আমাদের রানী স্যারের কাছে, ওই জন্য একটু লাইটটা বেশ ভালো লাগছিলো, একটু ভিডিও করে নিলাম ঢং করে। আর সেজে গুজে গেলে বলো বরের সাথে তো একটু ঢং করতে হবে, ঢং না করলে ভালো লাগে বলো? সাজগুজ তো সব ওর জন্যেই, বরের জন্যই তো সাজগুজ, তাহলে ঢং তো একটু করতেই হবে ওর সাথে। যাই হোক, তারপরে দেখো এখন সব ঢং পর্ব শেষ করে এখন চলে এলাম বাড়ি। আমি আগেই ঢুকে গেছিলাম, বরবাবু বাইরের গেটটা লাগালো, তারপরে এলো। আর মামিরা ফোন করলো যে চাবি না দিতে, কারণ মাও ওখান থেকে বেরিয়ে পড়েছে, আসছে আর কি, রাত্রে বাড়ি চলে আসবে। আর মা যেখানটায় বিয়ে বাড়ি গেছে না, ওখানটা আমারও যাওয়ার কথা ছিল, আমাকেও অনেকবার করে বলেছিল যেতে, কিন্তু টিউশনগুলোর জন্য আমি যেতে পারি না। আর বাড়িতেও তো কাউকে থাকতে হবে, যাও তো এখন আমার বাড়িতে আমার দেওর অর্থাৎ ভাই এখন বাড়িতে নেই, ও একটা কাজের জন্য বাইরে গেছে, তাহলে বাড়িতে তো ফাঁকা করে যেতে পারবো না। আর মাও বললো যে মামারা যাদের যে মামাদের সাথে গিয়েছে তারাও যখন চলে আসবে তাহলে আর কোনো প্রবলেম নেই, ওই জন্য মাকে পাঠিয়ে দিয়েছি, নাহলে হয়তো কাউকে যেতে হতো বাড়ির। আর আমার তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এদিকেও একটা বিয়ে বাড়ি ছিল, আর টিউশনগুলো সেরকমভাবে কামাই করতে চাই না, কারণ বন্ধ করলেই না আবার বারবার রবিবারগুলো পড়াতে হবে, রবিবার তো একটা ছুটি পাই, আর বারবার বলো কামাই করলেও তো বেশ ভালো লাগে না। আমরাও যেমন ছোটোতে পড়তাম তখন আমাদের যদি টিউশন বন্ধ হতো আমাদের বাড়িতেও বকাঝকা করতো। তো যাই হোক, তারপর দেখো এই যখন চলে এসেছি, এসে পরে এখন বসে গেছি, আমি তো পুরো একদম ঘেমে গরমে যাতা হয়ে গেছি। সাজগুজ করলে বেশি গরম লাগে, আর সিল্কের শাড়িতে না সত্যি বেশি গরম লাগে বিয়ে বাড়ি। আরে তো যাই হোক, বিয়ে বাড়িটা আমরা খুব ভালোভাবেই কাটালাম, যদিও আমরা বিয়ে বাড়িতে সেরকম কাউকে চিনি না ওদের বিয়ে বাড়ির, কিন্তু আমরা যে কয়েকজন নিজেদের ছিলাম তো তাদের মধ্যে খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। আর আমার মামা মামা শ্বশুর আর কি এত মজার মানুষ না, যেখানেই থাকবে আমার মাতিয়ে রেখে দেবে। তো যাই হোক, দেখা হবে আরও অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার ভিডিও দেখো, পাশে থেকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানিও। তো চলো আজ এ পর্যন্ত, রাধে রাধে।